কাঁঠাল, প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে পাঁচ। মোহাম্মদ হাবিবুল্লাহ, বাংলাদেশ খেলাফত আন্দোলন, প্রতীক হচ্ছে বটগাছ, প্রাপ্ত ভোটের সংখ্যা পঞ্চাশ। Shafiqur Rahman, Bangladesh Republican Party B R P, প্রতীক হাতি, প্রাপ্ত ভোট হচ্ছে বারো। শাহানা সেলিম, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, প্রতীক হচ্ছে তারা, প্রাপ্ত ভোট হচ্ছে একুশ। সীমা দত্ত, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, প্রতীক হচ্ছে কাশি, প্রাপ্ত ভোট হচ্ছে চব্বিশ। হামিদুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক হচ্ছে ধানের শীষ, প্রাপ্ত ভোট হচ্ছে তিন হাজার আটশো একচল্লিশ। এই হচ্ছে আমার ঢাকা সাতের ছয়টি কেন্দ্র থেকে প্রাপ্ত ফলাফল। তারপরে আমরা যেটি পেয়েছি, নির্বাচনী এলাকা একশো বিরাশি, ঢাকা নয়, মোট একশো সত্তরটি কেন্দ্র, প্রাপ্ত ফলাফল হচ্ছে এগারোটি কেন্দ্রে।
বড় ভাই ক্যামেরা ঢুকাইছে।
কাজী আবুল খায়ের, জাতীয় পার্টি, প্রতীক হচ্ছে লাঙ্গল, প্রাপ্ত ভোট উনপঞ্চাশ। খন্দকার মিজানুর রহমান, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, প্রতীক হচ্ছে কাঁচি, প্রাপ্ত ভোট হচ্ছে ছয়।
বড় ভাই, বড় ভাই
তাসনিম জারা, স্বতন্ত্র, প্রতীক হচ্ছে ফুটবল, প্রাপ্ত ভোট হচ্ছে দুই হাজার তিনশো ছেষট্টি। নাজমা আক্তার, গণফোরাম, প্রতীক হচ্ছে উদীয়মান সূর্য, প্রাপ্ত ভোট হচ্ছে নয়। নাহিদ হাসান চৌধুরী জুনায়েদ, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, প্রতীক আপেল, প্রাপ্ত ভোট হচ্ছে নয়।
বের করে বের করে বের করে আবার হাতে বের করে।
মাসুদ হোসেন, বাংলাদেশ মুসলিম লীগ, প্রতীক হচ্ছে হারিকেন, প্রাপ্ত ভোট আট। মোহাম্মদ জাবেদ মিয়া, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, প্রতীক শাপলাকলি, প্রাপ্ত ভোট হচ্ছে দুই হাজার পাঁচশো সতেরো। Mohammad Shafiullah Chowdhury, Bangladesh Nationalist Front, প্রতীক হচ্ছে টেলিভিশন, প্রাপ্ত ভোট হচ্ছে আট। মোহাম্মদ মনিরুজ্জামান, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, প্রতীক হচ্ছে কাস্তে, প্রাপ্ত ভোট হচ্ছে তেতাল্লিশ।
ভাই পাইছে
এই কোন পর্যন্ত গেলাম? কাস্তে।
মানে সাধারণ যেহেতু আপনারা পুরো একবারে
আচ্ছা, তারপর হচ্ছে শাহ ইফতেখার আহসান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হচ্ছে হাত পাকা, প্রাপ্ত ভোট হচ্ছে দুইশো উনচল্লিশ।
ঠিক আছে, আমি ব্যাকপ্যাক লাগাইছি।
Shahin Khan, National People's Party N P P, প্রতীক হচ্ছে আম, প্রাপ্ত ভোট হচ্ছে তেরো। তারপর হচ্ছেন হাবিবুর রশিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট হচ্ছে পাঁচ হাজার নয়শো উনষাট।
তারপরে হচ্ছে নির্বাচনী এলাকা একশো চুরাশি ঢাকা এগারো, মোট কেন্দ্রের সংখ্যা একশো তেষট্টি, প্রাপ্ত ফলাফল হচ্ছে ষোলোটি কেন্দ্রে। এম এ কাইয়ুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট সাত হাজার তিনশো একানব্বই। কোহিনুর আক্তার বিথি স্বতন্ত্র, প্রতীক হচ্ছে ফুটবল, প্রাপ্ত ভোট একাশি। কাজী মোহাম্মদ শহীদুল্লাহ বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, বরাদ্দকৃত প্রতীক হচ্ছে ছড়ি, প্রাপ্ত ভোট এগারো। মোহাম্মদ আব্দুল কাদের গণফোরাম, প্রতীক হচ্ছে উদীয়মান সূর্য, প্রাপ্ত ভোট হচ্ছে তেইশ। মোহাম্মদ আরিফুর রহমান গণ অধিকার পরিষদ, প্রতীক হচ্ছে ট্রাক, প্রাপ্ত ভোট হচ্ছে নয়। মোহাম্মদ জাকির হোসেন বাংলাদেশ রিপাবলিকান পার্টি, প্রতীক হচ্ছে হাতি, প্রাপ্ত ভোট হচ্ছে বাইশ। মোহাম্মদ নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি, প্রতীক হচ্ছে শাপলাকলি, প্রাপ্ত ভোট হচ্ছে আট হাজার নয়শো উনসত্তর। Mohammad Mizanur Rahman National People's Party, প্রতীক হচ্ছে আম, প্রাপ্ত ভোট হচ্ছে ত্রিশ। শামীম আহমেদ জাতীয় পার্টি, প্রতীক হচ্ছে লাঙ্গল, প্রাপ্ত ভোট হচ্ছে উননব্বই। শেখ মোহাম্মদ ফজলে বারী মাসুদ ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হচ্ছে হাত পাকা, প্রাপ্ত ভোট হচ্ছে চারশো দুই। তারপরে আছে নির্বাচনী এলাকা একশো একানব্বই ঢাকা আঠারো, মোট ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে দুইশো উনিশ, নয়টি কেন্দ্রের ফলাফল আমরা পাই পেয়েছি। আরিফুল ইসলাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি, প্রতীক হচ্ছে শাপলাকলি, প্রাপ্ত ভোট হচ্ছে তিন হাজার তিনশো উনসত্তর। এস এম জাহাঙ্গীর হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট হচ্ছে চার হাজার তিনশো নয়। মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্য, প্রতীক হচ্ছে কেটলি, প্রাপ্ত ভোট হচ্ছে নয়। Missus Sabina Javed National People's Party, প্রতীক হচ্ছে আম, প্রাপ্ত ভোট বিশ। মোহাম্মদ আনোয়ার হোসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হচ্ছে হাত পাকা, প্রাপ্ত ভোট একশো বিয়াল্লিশ। মোহাম্মদ ইসমাইল হোসেন স্বতন্ত্র, প্রতীক হচ্ছে হরিণ, প্রাপ্ত ভোট হচ্ছে ছিচল্লিশ। মোহাম্মদ জসিমউদ্দিন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, প্রতীক হচ্ছে মোমবাতি, প্রাপ্ত ভোট হচ্ছে তেতাল্লিশ। মোহাম্মদ জাকির হোসেন জাতীয় পার্টি, প্রতীক হচ্ছে লাঙ্গল, প্রাপ্ত ভোট আটান্ন। মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার স্বতন্ত্র, প্রতীক হচ্ছে রেল ইঞ্জিন, প্রাপ্ত ভোট একশো বারো। সৈয়দ হারুনুর রশিদ বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, প্রতীক হচ্ছে মই, প্রাপ্ত ভোট হচ্ছে নয়। এই ছিল এ পর্যন্ত প্রাপ্ত ফলাফল।
আবার পাওয়া গেলে আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরেই আবার আপনাদের সাথে শেয়ার করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার কাছে অফিসিয়াল কোনো ভার্সন নাই, অফিসিয়াল ভার্সন আসলে তারপরে বলবো। প্রতীক হচ্ছে লাঙ্গল, প্রাপ্ত ভোট একশো পাঁচ। মোহাম্মদ আব্দুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাত পাকা, প্রাপ্ত ভোট একশো সত্তর। মোহাম্মদ এনায়েতুল্লাহ, বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতীক জাতীয় পার্টি জেপি, প্রতীক হচ্ছে লাঙ্গল, প্রাপ্ত ভোট একশো পাঁচ। মোহাম্মদ আব্দুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাত পাকা, প্রাপ্ত ভোট একশো সত্তর। মোহাম্মদ এনায়েতুল্লাহ, বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতীক দাঁড়িপাল্লা, প্রাপ্ত ভোট তিন হাজার চারশো চৌদ্দ। মোহাম্মদ শহীদুল ইসলাম, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, প্রতীক হচ্ছে কাঁঠাল, প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে পাঁচ। মোহাম্মদ হাবিবুল্লাহ, বাংলাদেশ খেলাফত আন্দোলন, প্রতীক হচ্ছে বটগাছ, প্রাপ্ত ভোটের সংখ্যা পঞ্চাশ। Shafiqur Rahman, Bangladesh Republican Party B R P, প্রতীক হাতি, প্রাপ্ত ভোট হচ্ছে বারো। শাহানা সেলিম, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, প্রতীক হচ্ছে তারা, প্রাপ্ত ভোট হচ্ছে একুশ। সীমা দত্ত, সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, প্রতীক হচ্ছে কাঁচি, প্রাপ্ত ভোট হচ্ছে চব্বিশ। হামিদুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক হচ্ছে ধানের শীষ, প্রাপ্ত ভোট হচ্ছে তিন হাজার আটশো একচল্লিশ। এই হচ্ছে আমার ঢাকা সাতের ছয়টি কেন্দ্র থেকে প্রাপ্ত ফলাফল।
তারপরে আমরা যেটি পেয়েছি, নির্বাচনী এলাকা একশো বিরাশি, ঢাকা নয়, মোট একশো সত্তরটি কেন্দ্র, প্রাপ্ত ফলাফল এগারোটি কেন্দ্রে। কাজী আবুল খায়ের জাতীয় পার্টি, প্রতীক হচ্ছে লাঙ্গল, প্রাপ্ত ভোট উনপঞ্চাশ। খন্দকার মিজানুর রহমান বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, প্রতীক হচ্ছে কাঁচি, প্রাপ্ত ভোট হচ্ছে ছয়। তাসনিম জারা স্বতন্ত্র, প্রতীক হচ্ছে ফুটবল, প্রাপ্ত ভোট হচ্ছে দুই হাজার তিনশো ছেষট্টি। নাজমা আক্তার গণফোরাম, প্রতীক হচ্ছে উদীয়মান সূর্য, প্রাপ্ত ভোট হচ্ছে নয়। নাহিদ হাসান চৌধুরী জুনায়েদ ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, প্রতীক আপেল, প্রাপ্ত ভোট হচ্ছে নয়। মাসুদ হোসেন বাংলাদেশ মুসলিম লীগ, প্রতীক হচ্ছে হারিকেন, প্রাপ্ত ভোট আট। মোহাম্মদ জাবেদ মিয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি, প্রতীক শাপলাকলি, প্রাপ্ত ভোট হচ্ছে দুই হাজার পাঁচশো সতেরো। মোহাম্মদ শফিউল্লাহ চৌধুরী বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্ট, প্রতীক হচ্ছে টেলিভিশন, প্রাপ্ত ভোট হচ্ছে আট। মোহাম্মদ মনিরুজ্জামান বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, প্রতীক হচ্ছে কাস্তে, প্রাপ্ত ভোট হচ্ছে তেতাল্লিশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হচ্ছে হাত পাখা, প্রাপ্ত ভোট হচ্ছে দুইশো উনচল্লিশ। Shahin Khan National People's Party N P P, প্রতীক হচ্ছে আম, প্রাপ্ত ভোট হচ্ছে তেরো। তারপর হচ্ছে হাবিবুর রশিদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট হচ্ছে পাঁচ হাজার নয়শো উনষাট। ঢাকা একশো চুরাশি, ঢাকা এগারো, মোট কেন্দ্রের সংখ্যা একশো তেষট্টি, প্রাপ্ত ফলাফল হচ্ছে ষোলোটি কেন্দ্রে। এম এ কাইয়ুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট সাত হাজার তিনশো একানব্বই। কোহিনুর আক্তার বিটি স্বতন্ত্র, প্রতীক হচ্ছে ফুটবল, প্রাপ্ত ভোট একাশি। কাজী মোহাম্মদ শহীদুল্লাহ বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, বরাদ্দকৃত প্রতীক হচ্ছে ছড়ি, প্রাপ্ত ভোট এগারো। মোহাম্মদ আব্দুল কাদের গণফোরাম, প্রতীক হচ্ছে উদীয়মান সূর্য, প্রাপ্ত ভোট হচ্ছে তেইশ। মোহাম্মদ আরিফুর রহমান গণ অধিকার পরিষদ, প্রতীক হচ্ছে ট্রাক, প্রাপ্ত ভোট হচ্ছে নয়। মোহাম্মদ জাকির হোসেন বাংলাদেশ রিপাবলিকান পার্টি, প্রতীক হচ্ছে হাতি, প্রাপ্ত ভোট হচ্ছে বাইশ। মোহাম্মদ নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি, প্রতীক হচ্ছে শাপলাকলি, প্রাপ্ত ভোট হচ্ছে আট হাজার নয়শো উনসত্তর।
Mohammad Mizanur Rahman, National People's Party, প্রতীক হচ্ছে আম, প্রাপ্ত ভোট হচ্ছে ত্রিশ। শামীম আহমেদ, জাতীয় পার্টি, প্রতীক হচ্ছে লাঙ্গল, প্রাপ্ত ভোট হচ্ছে উননব্বই। শেখ মোহাম্মদ ফজলে বারী মাসুদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হচ্ছে হাত পাকা, প্রাপ্ত ভোট হচ্ছে চারশো দুই। তারপরে আছে নির্বাচনী এলাকা একশো একানব্বই ঢাকা আঠারো, মোট ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে দুইশো উনিশ। নয়টি কেন্দ্রের ফলাফল আমরা পাই পেয়েছি। আরিফুল ইসলাম, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, প্রতীক হচ্ছে শাপলাকলি, প্রাপ্ত ভোট হচ্ছে তিন হাজার তিনশো উনসত্তর। এস এম জাহাঙ্গীর হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট হচ্ছে চার হাজার তিনশো নয়। মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্য, প্রতীক হচ্ছে কেটলি, প্রাপ্ত ভোট হচ্ছে নয়। Missus Sabina Javed, National People's Party, প্রতীক হচ্ছে আম, প্রাপ্ত ভোট বিশ। মোহাম্মদ আনোয়ার হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হচ্ছে হাত পাকা, প্রাপ্ত ভোট একশো বিয়াল্লিশ। মোহাম্মদ ইসমাইল হোসেন, স্বতন্ত্র, প্রতীক হচ্ছে হরিণ, প্রাপ্ত ভোট হচ্ছে ছিচল্লিশ। মোহাম্মদ জসিমউদ্দিন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, প্রতীক হচ্ছে মোমবাতি, প্রাপ্ত ভোট হচ্ছে তেতাল্লিশ। মোহাম্মদ জাকির হোসেন, জাতীয় পার্টি, প্রতীক হচ্ছে লাঙ্গল, প্রাপ্ত ভোট আটান্ন। মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার, স্বতন্ত্র, প্রতীক হচ্ছে রেল ইঞ্জিন, প্রাপ্ত ভোট একশো বারো। সৈয়দ হারুনুর রশিদ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, প্রতীক হচ্ছে মই, প্রাপ্ত ভোট হচ্ছে নয়। এই ছিল এই পর্যন্ত প্রাপ্ত ফলাফল। আবার পাওয়া গেলে আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরেই।
এটা নিয়ে বেরিয়ে
আর আপনি কোনো ওই ব্যালটের ছবি দেখাতে পারবেন
না না, ব্যালট ছবি দেখাবো না, স্পেসিফিক কোনো ব্যালটের ছবি দেখাবো না। আপনি দরজার কাছে চলে আসেন।
না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তৈরি হয়েছে তীব্র উত্তেজনা ও প্রশ্নের ঝড়।
আমাদের এই দুঃখ আমরা কার কাছে কার কাছে বলবো মাননীয় তারেক রহমান?
ভোলা এক আসনে বিএনপির রাজনীতিতে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা ও প্রশ্নের ঝড়। ধানের শীষ প্রতীকে মনোনীত প্রার্থী হিসেবে প্রথমে গোলাম নবী আলমগীরের নাম ঘোষণা করা হলেও পরবর্তীতে হঠাৎ করেই সেই মনোনয়ন প্রত্যাহার করা হয়। আর এতেই ক্ষোভে ফেটে পড়েছেন ভোলার বিএনপি নেতাকর্মীরা। কান্নাজড়িত কণ্ঠে তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আকুতি জানিয়ে বলেন, আমরা ষোলো সতেরো বছর ধরে ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে ধানের শীষ নিয়ে লড়াই করে আসছি। আজ কিভাবে আমরা গরুর